তো বন্ধুরা আজকেও চলে এসেছি আমরা কাঁকড়া মারতে। তো জানি না কীরকম কাঁকড়া পাবো, আজকে 3-4 দিন পর কাঁকড়া মারা ভিডিও আবার করতেছি।
তো বন্ধুরা বসিও কিন্তু ওইদিকে দিয়েছি, আশা করি বসিতেও মাছ ধরবো।
হ্যাঁ
আর মাছ কিন্তু থাকারই কথা। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু চ্যানেলটা একদম। তো চলুন আজকে একটু কাঁকড়া ধরে নিই, তারপরে বসি তুলতে যাবো। বসি ওইদিকে দিয়েছি অনেকগুলো।
তো আসুন।
তো বন্ধুরা একটা কিন্তু এই যে গর্ত পেয়ে গেছি, এর মধ্যে কিন্তু কাঁকড়া থাকতেই পারে, থাকতে পারে কি আছে, এটা উপরেই আছে, বেশি দূরে না। ফার্স্টে বহুনিটা দেখি তো কীরকম হয়। এই যে দেখুন, যদিও ফার্স্টে একটু ছোটো পেয়েছি কিন্তু কাঁকড়াটা কিন্তু বেশ ভালো কাঁকড়া পেয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাঁকড়াটা দেখতে, কিন্তু আমার কিন্তু ছেড়ে দেওয়ার ইচ্ছা করতেছে আবার ছোটো দেখি, কিন্তু ফার্স্টে বলে এটাকে ছাড়বো না।
না হয়তো কাঁকড়া না হয়তো কাঁকড়া
বালতি দে। হ্যাঁ আছে, এই এখানে আরেকটা আছে।
তারপরে যদি সেদিন মারছি না সিটি বাসলে নাকি।
এখানে আরেকটা দেখুন, এটা দেখুন আছে, এখানে বড় কাঁকড়া হতে পারে। জল কি ওদিকে বেরোতেছে নাকি রে?
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে খালে ঘুকে
জল আছে করে ঘুক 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 এদিকে একটু কাঁকড়া বের হয়,
ঘুক
ঘুক ঘুক কিছু নেই, ঘুক।
আর মনে ঘুকো সঙ্গে তুইও ঘুক করে কার
আর একটু প্রেশার দে, আর একটু প্রেশার দে, ভিডিও কাঁকড়াটা বেরিয়ে আছে, বেরিয়ে আছে, প্রেশার দে।
নে গেছে
না না এখন আসিনি, প্রেশার দে, প্রেশার দে, একবার আসিল, একটু প্রেশার দে,
দূর যদি এসে ধা দানা খা হেদি প্রেশারটা সঠিক যায় না।
জোরে প্রেশার দে রা। আরে হিটিও তো থাকে না, কালটা গেছে তল বাঁকে তো, এইগুলো পড়েছে না তল টুক টুক করে মনে হচ্ছে।
কোথায় নাই তো খালটা নাই তো কাকাটা, তুই কাকাটা দেখেছিস?
আরে আমি একটা ইয়ে দেখলাম কাঁকড়ার মতো, কিন্তু নাই হয়তো।
স্যার
কি আছে এই একই জাতের খালাটা রে। খাওয়া দাওয়া করে আসছিস কি নাই করিয়া? হয়তো কাঁকড়া নেই, একটা কাঁকড়া কমে গেছে, লিমিটটা লিমিটটা কমে গেছে।
হ্যাঁ নাই রে, একটা সিটির মতো পালাম, এটা তো কাকা নাই। দেখ কেন কতটা খাবে।
বেঙ্গলি মালিকে খাবে।
হ্যাঁ হ্যাঁ দেখ কেন
দেখ দেখ
এই যে একটা পাশে
আছে, দেখুন বন্ধুরা ধরে ফেলেছে। পত্রটা কিন্তু মোটামুটি ছোটোই ছিল, কিন্তু কাঁকড়াটা ভালো সাইজের। দেখি একটু দেখাও।
কিন্তু আজকে কাঁকড়ার সিট একদম পাওয়া যাচ্ছে না, কি কারণে জানি না, তার কারণে পাচ্ছি না।
এ যাবে ওইদিকে যাবে। এই দেখুন দুটো কাঁকড়া আমি পেয়ে গেছি অলরেডি।
না না, এতক্ষণে তো আমরা অনেকগুলো মারি না, কিন্তু আজকে তো পাচ্ছি না। বাইরে এটার যে অবস্থা শোভা নাই তো।
কেন এই সমস্যা
ও কাঁকড়ায় আছে রে,
ভাই?
কিন্তু বাপ যে খাল মারে। এ কাঁকড়াটা বাঁকড়া আয়।
না দেখি কীরকম সাইজের
বলডার
বোল্ডার তাহলে বেরিয়েছে না এখানে। কোথায় বোল্ডারের
তলে যাচ্ছে কাঁকড়াটায়,
আছে রে, খালটা শক্ত রে, দাঁড়া যায় রে।
কাঁকড়াটা নাড়ছে না,
হ্যাঁ আরে এসে গেছে হাতের মধ্যে।
ছাল উঠে গেল,
এই দেখুন বন্ধুরা, এই কাকাটা একদম বের করতে কিন্তু পুরো খুব কষ্ট হলো।
হাতের ছাল উঠে গেল।
অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন। কাঁকড়া মারা কিন্তু খুব পরিশ্রমের ব্যাপার। কাঁকড়াগুলো আজকে ছোটো ছোটো পাচ্ছি, বড় সাইজের নেই, বড় সাইজের পাচ্ছি
স্বপন এটা একটা মাছ
আছে।
নাই,
তো একসাথে দুইটা গর্ত পেয়ে গেছি, এটা খুশি ব্যাপার। এখানে আরও একটা পাইছি গর্ত, তিন চারটা গর্ত মোটামুটি এক কাছাকাছি পাইছি। তো এই কাঁকড়াগুলো মারবো এখনই, দেখবো যে কেউ আছে কি নেই। এটা তো নাই রে, কিন্তু এইটা তো দেখি কেউ,
এটা বিশাল কাঁকড়া রে, আদেখ।
এটা তো নেই। তো এখানে একটা বড় কাঁকড়া আছে, কাঁকড়ার পাটা কিন্তু বের হয়ে এসছে, তো দেখবেন বের হবে। এই দেখুন আর একটা পা বের করে নিয়ে আসছে, কি মুশকিল যন্ত্রণা করতেছে, শুধু পাগুলো বের করতেছে। দেখুন
ইস
যে আরও একটা পা বের করে নিয়ে আসছে, কিন্তু কাঁকড়াটা কিন্তু এমন হয়ে বসছে না, ওইখান থেকে বের হচ্ছে না।
শালা।
আমি জানি যে কাঁকড়া মনে করো যে যখন আবার কামড় দিয়ে ধরে তখন আবার মুশকিল। এই দেখুন সাইজ কিন্তু অনেকটা বড় সাইজের, দেখি এটা কোন কাঁকড়া।
দেখুন বন্ধুরা, তো বের করে ছাড়ছি।
এই দেখুন অনেক বড় সাইজের কাঁকড়া, কিন্তু এটা কাঁকড়া কিন্তু খাইতে হেভি স্বাদ লাগে, স্বাদ লাগে। তোমরা কি খাও কি না খাও একটু বলবেন তো কমেন্টে।
ওটা ভালো না,
না না ওটা করে ইয়ে হয়ে গেছে, কতটা বেশি দূর নাই, ওটা ছোটো কত ছিল। এই দেখুন মনে হয় চারটা কিন্তু হয়ে গেছে, 4 পিস।
এই যে কুশিয়ারে স্বপন, আয় কুশিয়ার সিট দেখ, এই কুশিয়ার তাই না?
কোথায় এটা এইটা এত ছোটো ফল, হ্যাঁ এত ছোটো ফল কুচি হয়।
হুম হুম
তো ওইখানে একটা কুচিয়ার গর্ত পেয়ে গেছি। তো আমাদের এই যে নেক্সট ভিডিওটা যে আসছে, আমরা ওই ভিডিওটা একটু কুচিয়া বের করে দেখবো যে কুচিয়া মারতে পারি কি না পারি, কোনোদিন ধরিনি, তো চেষ্টা করবো। এইখানে একটা গর্ত দেখলাম, আর আমার জানি বলে কি জানে
স্বপন, এইটা কাঁকড়াটা মারবো,
আছে,
ঘরটা আছে রে বাঁকড়া, বাপ
বের কর বের কর বের কর। তো এইখানে আর একটা কিন্তু বের হয়ে গেছে। এই দেখুন কাঁকড়ার পা চলে আসছে, পুরোটা কিন্তু এখন হাতে আসেনি, একটু সামনে আসো।
আরো একটা,
এই দেখুন আর একটা বের করে দিয়েছে। আর পাগুলো কিন্তু খাওয়ার সময় ফেলে দিতে, এগুলো খাওয়া যায় না।
এই যেটা, এই দেখুন বন্ধুরা, আজকের কাঁকড়া মারতে একদম জাহান যাচ্ছে, বের হচ্ছে না একদম।
সংবাদ ও সুস্বাস্থ্য সংবাদ। বড়গোপালপুর কালীঘাট পাঞ্চজন্য মেডিকেল হলে অর্থাৎ লক্ষপতি বর্মনের ওষুধের দোকানে আগামী শুক্রবার এবং প্রতি শুক্রবার রোগী দেখবেন
কি রে, এটাতে মাইকিং কে করতেছে রে?
এ আইটা মারবু,
মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ
কোনটা
এইটা মার।
এবং সার্জন ডাক্তার শুভদীপ সাহু।
দেখ দেখ, আমি তো এদিকটা দেখি না।
ডাক্তার শুভদীপ সাহু।
নাই রে
তো বন্ধুরা, আমাদের গর্ত থেকে কাঁকড়া বের করি, তাদের কিন্তু অনেক ভয়। আগের ভিডিওতে দেখেছিলেন হয়তো 2-3 বার সাপ বের হয়েছিল, কিন্তু সেই জন্য আমি একটু গর্তটাকে পরিষ্কার করি, তারপরে আর কি ইয়ে করে দিই। তাছাড়া মানে কাঁকড়া খুব ভয় লাগে মারতে। এই যে তো এই কাঁকড়াটা একটু উপরে ছিল, দেখুন গর্তের একদম ধরে ফেলেছি। সাইজটা কিন্তু একটা বড় সাইজেরই আছে। এই দেখুন, দেখা যাচ্ছে তো? তো কমেন্টে বলবেন।
বাইরে কাঁকড়াটা নাড়লুম স্বপন।
তো এইখানে আরও একটা বড় দেখুন, সেইখানে একটা গর্ত পেয়ে গেছি, এটা তো মারবো এখনই। তো এটাও কিন্তু বন্ধুরা উপরে আছে। আর যদি সামনে আনা হয় না, হলুদ থেকে কথাগুলো ভালো করে উঠবে না তো। তো এই গর্তটার কিন্তু কাঁকড়াটা কিন্তু উপরে আছে। এই যে দেখুন, পালার চেষ্টা করতেছে, কিন্তু ওদিকে একটু দেখাও, পালানো পাচ্ছে না।
আর দেখ আর একটা বাসন দে
এই দেখুন, এটা একটু ছোটো সাইজের, শুনছি একটা জামাই ধরেছে, দেখি তো কীরকম।
বাইরে।
কোথায় রে দেখি।
এবারে যাবো, কয়টা ঠ্যাং নিকলে এলুম।
এই কিন্তু পুরো কাঁকড়াটা বের করতে পারছে না, শুধু একে পাগলে বের করতেছে।
আরে
আসলে কামড় ধরে একটু ভয় করতো, কামড় খুব অবশ্য কামড় দিলে মুশকিল হয়ে যায়। আমার তো 2-3 বার রক্ত বের করে দিয়েছিল। আমার গর্ত থেকে কাঁকড়া পড়া খুব বের করাটা খুব রিস্ক। দেখি, এই দেখুন, সব কিন্তু,
এক সাইডের পা একদম শেষ করে দিয়েছি।
আর সব কিন্তু এক কাঁকড়া। এগুলো কাঁকড়াকে তোমাদের ভাষায় কী বলে একটু বলবেন? আমরা তো এগুলোকে বলি জাতি কাঁকড়া, তো তোমাদের ভাষায় এগুলো কী কাঁকড়া বলে একটু অবশ্যই বলবেন। দেখুন কীরকম করে কাঁকড়াগুলো লাফাচ্ছে, লাফাচ্ছে না সরি, ধরছি কার কার পাকে কিনে ধরতে। তো এইখানে আরও অনেকগুলো গর্ত আছে, তো বের করার চেষ্টা করবো। তো গর্তগুলো একটু পুরনো হয়ে গেছে, তো তাই একটু ভয় ভয় লাগতেছে যে সাপটা হয়তো থাকার চেষ্টা একটু করে, সেই জন্য। তাছাড়া কিছু না। আর এই যেখানে একটা আরেকটা গর্ত পেয়ে গেছি, এটার মধ্যে কিন্তু কাঁকড়াটাও ফুরিয়ে গেছে। এই দেখুন, ধরে ফেলেছি প্রায়। আমার হাত থেকে অবশ্য কাঁকড়া বের হতে পারে, মানে বাইরে যেতে পারে না। আমি যেটাকে মনে করো খালের মধ্যে থাকলে পরে একদম ধরে নিয়ে আসবো।
তোর হাতটা ছোট না, আর এদিকে কাঁকড়াটা মোর হওয়ার উপর মুখ চলে গেছে।
এই যে দেখুন বন্ধুরা, কাঁকড়া কিন্তু অসংখ্য আমাদের এই দোলাতে। মনে করো এটা আমাদের চাষের জমিতে আমরা দোলা বলি, তো তোমরা কী বলো সেটা আমরা জানি না, কিন্তু এটাকে দোলা বলি আমরা। যেখানে মানে আমাদের এদিকে কাঁকড়া কিন্তু অসংখ্য। আর এটা কিন্তু জায়গাটা হচ্ছে আমাদের মানে যে কুচবিহার ডিস্ট্রিক্ট আছে, মাথাভাঙা জেলা, মাথাভাঙা থানার, মানে এই জায়গাটা জেলার মধ্যেই পড়ে। আমাদেরটার নাম হচ্ছে বড় গোপালপুর।
কাঁকড়াটা করে গেল হয়।
আছে তো এক আলের মধ্যেই কিন্তু অনেকগুলো কাঁকড়া মারা যায় আমাদের এদিকে। মনে করো কাঁকড়া মারার জন্য যদি তুমি মনে করো যে আমি 10টা কাঁকড়া মেরে নিয়ে চলে আসবো বাড়িতে, তো বেশি দূর যেতে লাগে না। মনে করো এই যে যদি একটা আল মারো তাহলে বাস 10টা 15টা কোনো ব্যাপারে না। তোমার তো ওইদিকে যাবো, একটু আগাবো, আমরা যাবো ওইদিকে, ওইদিকে আলটা মারবো। মোটামুটি কিন্তু 8টা 9টা ধরে ফেলেছি দেখুন। আরও চেষ্টা করছি তো একটু বেশি ধরবো আজকে। চলো আসলাম এইদিকে, এখন এদিকে কাঁকড়া ধরবো। দেখুন ভালো করে। এখানে কি আছে? আছে আছে। এই কত থাকার কথা।
নাম না নাম
তো আমার একটা ভাস্তাও চলে এসেছে, তো ভাস্তাটাকে দেখাও পিছন দিকে এগিয়ে না।
বাইরে, এটা তো যে খাল, তখন মারবো রে।
কে বেরোবে না,
আয় তো, আগে নাই,
খুব শক্ত।
শক্ত তো না।
তাহলে আছে কি নেই?
আছে
নাড়াজ আছে? নরম মাটি হলে তো বের হয়ে
দেখ একবার খালটা দেখ কেন, আর কিচ্ছু নেই।
খালে কিছু নেই, কাঁকড়া আছে না নাই?
আছে মারলুম কিন্তু ধরা মুশকিল।
কে নাই?
দেখ কেন খালটা
আরে এইরকম খাল তুই করে থেকে পাচ্ছে রে, এগুলো খাল কি আর হয়? এগুলো খালে কাঁকড়া ভাগড়া যাবে না তো। প্রচুর শিল, বাগড়া যাবে না।
একদম লোহার মতো দোষ।
এরকম করা যাবে না, খুব শক্ত।
এইটাও কিন্তু কাঁকড়ার খাল, কিন্তু এটা ঢুকিবার হাতার নাই রে। ওরে বাপ, যত বড়
এইটা তুই বাইরে দিতে
এটা মারলেই থেকে তো কাঁকড়া বাইরে করে পড়ছে। কাঁকড়া তো আছে। বার করছুন একটা রে।
আসিস? হ্যাঁ, আমি একটা
বন্ধুরা দেখুন, অনেক কষ্টে মারলি থেকে মাত্র একটাই বের করতে পেরেছি এখনো পর্যন্ত।
এই যে এখানে একটা আছে রে, 100% আছে।
মার
জলও পুরো ঘোলা।
তাহলে মার, ওই কাঁকড়াটা ডাবু ডাবল মানতে হবে না।
আরে কোটে গেল হাটটা রে। এটা কাঁকড়া আছে রে, কিন্তু খুব কষ্ট জায়গাটা আছে একদম বের করাটা চাপ। আমার হচ্ছে রে।
কামড়ে ধরছে।
আরে হাড়ি আছে রে।
বন্ধুরা এমনভাবে মানে সে ইয়ে করতেছে, মনে হয় যেন বাঘে ধরেছে।
আরে বাঘ ধরার থেকে বেশি রে, যে কামড় হচ্ছে রক্ত বোধহয় বের করে দিবি। স্যার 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 sir গাড়ি তো দেখি কিন্তু
এই এই বাইরে
বের করছুম ছাড়ো নাই।
বের করছিস।
ছোট কাঁকড়া রে, কামড় দিছি রে। দেখুন বন্ধুরা, কাঁকড়াগুলো অনেক ছোটো ছিল, কিন্তু কী অবস্থা করে দিয়েছে একদম হাতের মধ্যে। দেখুন পুরো একদম রক্ত বের করার মতো হয়ে গেছে প্রায়।
আর এই দেশি কাঁকড়াটার ডাবু দুটো দেখুন একবার। মানে এখন ও বাড়িতে মানুষ নানান রকম ঘাস মারা দেয়, তার জন্য এই দেশি কাঁকড়াটা আর এখন পাওয়া যায় না বিশেষ।
এটা তো আছে এটা মার, এই যেটা কাঁকড়ার উপরে আছে, মুখটা খেয়ে কামড়াইছি না, পুরো বেশি আছে।
এবার কামড়াইছে দেখি, দেখি বাঘে কামড়াইছে তো।
এটা মার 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 মার, এটা মার, এটা মার, এটা মার, এটা এই দেখুন বন্ধুরা, আমার রক্ত বের করে দিয়েছে দেখুন, একদম মুশকিল। কাঁকড়ার কামড় কিরকম রক্ত বের হয়ে গেছে। আছে
কাঁকড়া যে কামড়ে ধরে দি,
এটা কি?
ওটা একদম ওর মেন যে কামড় দেয় পা
এই দেখুন পা বের করে নিয়ে এসছে, কিন্তু মালটা বের করতে পারিনি। কর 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 কর, জোর লাগাকে হয়েছে আমার, বের হয়ে গেছে।
করছি। দেখুন কাঁকড়াটা,
সাইজগুলো বেশি বড় হয়নি রে, সবগুলো সেম।
আমার কাঁকড়া মারতে কোদাল লাগে না
এই যে এটা একটা আছে রে,
মার মুই হেদি এখান দেখি ধরছি না, হেসাই দিয়ে পাগল।
কামড়াইছি তো রে, হাতটা করে বিষ করে দিল রে। তো বন্ধুরা এখানে আরেকটা গর্ত আছে, চিন্তা করতেছে এটা আবার কামড় দিয়ে ধরবে নাকি, এই জন্য আবার ভয় লাগতেছে। আগেরটা কিন্তু কামড় দিয়ে পুরো রক্ত বের করে দিয়েছে।
এটা আছে রে, কিন্তু আজ যাচ্ছিস খালটা সেই শক্ত ঘুরু, চেষ্টা করবো একটু। হাতটাও তোর মোটা হবে, দুই তিনটে ভোর দিলে হবে, তলিয়া খাল নয় সোজা খাল।
বাখড়া যাবে না রে, খালি হাতটা ছাল যাচ্ছে,
সেই শক্ত না, ভালো হিসাবে না।
যাবে না রে, না তাহলে আর মারাই যাবে না। কাঁকড়াটা আছে কিন্তু, কারণ দেখিন না বক বকাশিকে।
এই আছে রে, এটা ভালো ভালো সিস্টেমটা অন্যরকম দেখো।
তো বাস মার
এটা খালি তো পুরো হয়ে গেছে তাই
মার গেলে মাল আছে তো,
পুরোটা মালটা রাইট।
খাল নাই। হ্যাঁ, তাহলে কাঁকড়াটা বাইরে হয়ে গেছে মঞ্চে বাস।
এখন ওগুলো তুলবো, দেখি তো বড়শিগুলোর মধ্যে মাছ আছে কি নাই। তো বন্ধুরা যে কটা বড়শি দিয়েছি দেখুন ডিগিটার মধ্যে, তো ওই পুকুরতে ডিগিটার মধ্যে থেকে বড়শিগুলো এখন তুলবো, দেখি তো মাছ আছে কি নাই, মাছ কীরকম খাইছে, এর মধ্যে কি আছে, এর মধ্যে কি মাছ আছে, বড় তো মনে হইতেছে। এই ছোট মাছ, হ্যাঁ taki মাছই আছে।
একে
বন্ধুরা দেখুন এখানে তিনটা কিন্তু মাছ পাইছি, বেশি বড়শি দেয়নি, আর একটা আগে ধরছি, ওটা বড়শি দেওয়ার সাথে সাথে খাইছে বলে ওটাকে নিয়ে গেছি আগে পুকুরে।
বন্ধুরা দেখুন তিনটা কিন্তু মাছ পাইছি, ওইখানে একটা আছে, চারটা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক কিন্তু করবেন ভিডিওটিতে। আর আমাদের তো বন্ধুরা এই দেখুন মাছ কিন্তু তিনটা পাইছি, আর কাঁকড়াও কিন্তু অনেকগুলো ধরছি। দেখুন এই যে দেখুন কীরকম কাঁকড়া ধরছি, দেখুন কীরকম করে ধরেছে, দেখুন একদম অসংখ্যভাবে জড়িয়েছে সবগুলোর সঙ্গে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর
তো বন্ধুরা ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, যাহাতে এরকম নিত্য নতুন আরও ভিডিও আমরা বানার উৎসাহ পাই।